মুর্শিদাবাদ জেলার ভরতপুর পাশে ঝিকড়া গ্রামে পোল্ট্রি ফার্মে ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন দেড় ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। রাত্রি নটার সময় আগুন লাগে। প্রথম স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা করেন, তা বিফল হলে দমকলে খবর দেওয়া হয়। আধা ঘন্টার মধ্যে দমকল এসে পৌঁছালে দেড় ঘন্টার মধ্যে গ্রামবাসী ও দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিসের থেকে আগুন লাগলো তা এখনো পর্যন্ত প্রাথমিক তদন্তে জানা যায়নি।
ঠিক আছে। আপনাদের পোলট্রি ফার্মটা কতদিন থেকে চালাচ্ছেন আর কজন কজন মিলে চালান পোলট্রি ফার্মটা?
হ্যাঁ, আমরা মা বেটাতেই চালায় ধরেন, আবার যদি ওয়াই থেকে যদি লোক করতে যায় তাহলে নিজের খাওয়ার অসুবিধা হয়ে যায়। সব সময় তো সব সব সময় তো কী বলে
একটু আগে চলো এদিকে, অন্ধকার হচ্ছে না এদিক। দাঁড়ান, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আগে বলুন। আচ্ছা, আপনাদের এই ফার্মটা কিভাবে আগুন লাগলো বলে মনে করছেন?
আগুন কীভাবে লাগলো তার বলতে পারবো না। আমরা যখন যাই ফার্মে কাজ মাজ সেরে সুরে গেলাম, বোধহয় দশ মিনিট যাওয়া হয়েছে, দিয়ে একজন ফোন করে আমার ছেলেকে যে তোর ফার্মে আগুন লেগেছে।
আপনাদের এখান থেকে যাওয়ার কতক্ষণ পরে ফোনটা পেলেন?
দশ মিনিট বেশি নয়, দশ মিনিট।
দশ মিনিটের মধ্যে। আচ্ছা, এসে কি দেখলেন?
এসে দেখলাম এইখানটাও আগুন, ওই মাথাতেও আগুন, এই আগুন চলে গেছে ওইদিকে।
চলে গেছে।
হ্যাঁ,
কটা ফার্ম আপনাদের?
আমার দুটোই ফার্ম,
দুটো। মুরগি কতগুলো ছিল?
ওই তো ছত্রিশশো কটা ছেষট্টি না কটা আছে বাবা।
মারা গেছে? আচ্ছা,
হুম, ওই এতগুলো ছিল।
তো এসে যখন দেখলেন আগুন লেগেছে তখন কি মনে হলো আপনার?
কি মনে হবে, আমি তখন আর নিজেই ঝাঁপ দিতে মনে হচ্ছে আগুন, আমি আর কিছু কেনা। অনেক কষ্ট করে অনেক ওই যা সুদ বাটা যা কিছু করেছে ওই আমি সামাল দিতে এখনো পারিনি। তার ভিতরে এইসব কাণ্ড ঘটে গেলে এবার আমি কী করে দাঁড়াবো সেটা আমার শক্তি নাই। এবার আমি কি বলবো আমি সেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারছি না যে আমি আর কী করবো, আমি আর কী করবো।
কি চাইছেন আপনি এখন?
আপনারা যদি আবার কিছু সাহায্য সরকার থেকে করে দেন, তারপরে যদি আমার একটাই বাচ্চা, ওর সাদা সিধা ছেলে, কিছু বলতে পারবে না, তারপরে এখানে আমি যাতে আসতে পারি সেটাই আমাকে সহযোগিতা করে দেন, ওখানে যেন আমি আসতে পারি আবার। এছাড়া আমার কোনো উপায় নাই।
কি নাম আপনার?
আমার নাম শাহিদা বেগম, বাড়ি ঝিকড়া।
বাড়ি? ঠিক আছে, এটা ভালো হলো। আগুনটা কিভাবে লেগেছে বলে মনে হলো আপনাদের?
আমরা সে বিষয়ে ওয়াকিবহাল নয়।
আচ্ছা
আমরা যখন আসি তখন দেখলাম আগুন জ্বলছে।
আচ্ছা,
এইটা তো মোটামুটি শেষের দিক, এক নম্বরটা, আর দু নম্বরটা কেবল লেগেছে।
হুম,
পাবলিক দেখলাম যে প্রচুর চেষ্টা করছে আগুনটা নেভানোর জন্য।
আচ্ছা,
ঠিক আছে,
কতক্ষণ লাগলো আপনাদের আগুনটা নিয়ন্ত্রণে আনতে?
আমাদের নিয়ন্ত্রণে আনতে দেড় ঘন্টা মতো লাগলো।
চেষ্টা কি মনে হচ্ছে আপনাদের, মানে আনুমানিক আপনাদের নজরে কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে বলে মনে করছেন?
না, অ্যাপ্রক্সিমেট সেটা তো বলা যাবে না এখন এই মুহূর্তে।
ঠিক আছে, ও হয়েছে হয়েছে বলেছে বলেছে।
কতক্ষণ লাগলো স্যার নিভাইতে আগুনটা?
কি নাম সাহেব আপনার?
আমার নাম S K De, designation sub officer.
designation? ধন্যবাদ। আর কিছু যথেষ্ট টাইম টাইম।